Welcome my dear students. দেখো, দুয়ারে এক্সাম যাকে বলে, অ্যাকচুয়ালি আরআরবি এনটিপিসি যে গ্র্যাজুয়েট লেভেল তো হয়ে গেল, এখন যে পরীক্ষাটা রয়েছে তোমাদের কাছে সেটা হচ্ছে যে আরআরবি এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট। তো পরীক্ষার ভ্যাকান্সি যে খুব বেশি তা নয়, আসলে প্রচণ্ডভাবে টাফ কম্পিটিশান যদি হয় এই পরীক্ষাটা হতে চলেছে। তার কারণ এটা একটা সিবিটি বেস এক্সাম, যার ফার্স্ট সিবিটি হবে স্ক্রিনিং টেস্ট, তারপর সিবিটি টু হবে। তো ফার্স্ট সিবিটিতে স্ক্রিনিং টেস্টে যে পোস্টগুলো আছে যদি ভালো মার্কস না পাওয়া যায় তাহলে কিন্তু সিবিটি টু এর খুব বেশি লাভ হয় না। তাই আমার প্রথম কথা, সিবিটি ওয়ান পরীক্ষাটা ভীষণ ভালো দেওয়াটা খুব জরুরি। ধরে নিয়ে যাচ্ছে যে কটা পোস্ট আছে তার মধ্যে ম্যাক্সিমাম পোস্টগুলোতে তুমি যদি কোয়ালিফাই করো সিবিটি ওয়ানে, তাহলে সিবিটি টু এর অনেকটা দরজা তোমার জন্য খুলে যাবে, এটা পরিষ্কার কথা। তো এই পরীক্ষাতে চান্স পাওয়া কঠিন ঠিক আছে, কিন্তু অসম্ভব নয়। তার কারণ এই পরীক্ষাতে যারা উপযুক্ত প্রিপারেশান নিয়ে ভালো মতো টেনশন ফ্রিভাবে এক্সাম দেয় তারা কিন্তু ক্র্যাক করতে পারে। প্রথমত টার্গেট নিয়ে যাওয়ার কোনো দরকার নেই যে আমি এত মার্কস পেতেই পারি। এই চেষ্টাটা করতে হবে তুমি সব থেকে বেশি যত পারফর্ম করতে পারো সেটা সবসময় মাথায় রেখো। কখনোই মাথায় রাখার দরকার নেই যে আমি আশি নম্বর করতে যাচ্ছি, পঁচাশি নম্বর করতে যাচ্ছি, নব্বই নম্বর করতে যাচ্ছি। আসলে যেটা প্রবলেম কি জানো, প্রবলেমটা হচ্ছে মার্কসটা আগে থেকে ভেবে যাওয়াটা অপরাধ। কারণ as per question paper tough কি ইজি সেটার উপরেই কিন্তু নির্ভর করে কতটা পারফর্ম তুমি করতে পারবে। তোমার যদি কোশ্চেন সহজ হয় তাহলে তুমি অনেক বেশি অ্যান্সার করতে পারবে, কাট অফ মার্ক অনেক বেশি উঠবে। তুমি যদি কোশ্চেন পেপার কঠিন হয় তাহলে দেখবে কাট অফ মার্ক অনেক কমে যাবে। তা পরীক্ষার হলে বসে ডিসাইডেশন করা সম্ভব নয়। তাই পরীক্ষার হলে একটা টেকনিক ইউজ করবে তোমরা, যেটা হচ্ছে প্রথম থেকে শেষ অবধি আক্রমণাত্মক মনোভাব নেবে। আক্রমণাত্মক মনোভাব এটা একটা সবথেকে বড় পারফর্ম করার উপযুক্ত রাস্তা, যে আক্রমণাত্মক মনোভাব, এটা কিন্তু খুব দরকার। অনেকে ক্যাজুয়াল মনোভাব নিয়ে এক্সাম দিতে চায়, আমি তার কিন্তু ঘোরতর বিরোধী। কারণ ক্যাজুয়াল মনোভাবে যদি এক্সাম কেউ দেয় সেক্ষেত্রে ক্যাজুয়াল মনোভাবে এক্সাম দিলে অনেক রকমের তুমি কম্পিটিশান সম্পর্কে আঁচ করতে পারছো না যে কীরকম কম্পিটিশান আছে। সুতরাং তুমি যদি কোনো কোশ্চেন ছেড়ে আসো, দেখা গেল এক নম্বরের জন্য তুমি পারফর্ম করতে পারলে না, সেক্ষেত্রে তুমি পিছিয়ে গেলে, ছিটকে গেলে, অনেক জনের পিছিয়ে পড়ে গেলে। আসলে এই পড়াশোনা এমন একটা ব্যাপার যেখানে কিন্তু আলটিমেট কথা বলে এক্সামের মার্কস, পরিষ্কার কথা, তুমি কত পারো আর না পারো তার কোনো ভূমিকা কিন্তু এই বিচার করা যায় না। একমাত্র বিচার করা যায় পরীক্ষায় কত মার্কস তুমি তুলতে পারলে, সেটাই কিন্তু বিবেচ্য বিষয়।
আচ্ছা, আর পরীক্ষার সামনে যে কদিন আছে খুব তাড়াতাড়ি আমি আরও প্রতিদিন মাঝে মাঝেই ভাবছি অনলাইন হয়ে কিছু গাইডলাইন, কিছু কোশ্চেন ফোশ্চেন নিয়ে আলোচনা করার আমার ইচ্ছে রয়েছে। তোমরা মন দিয়ে পড়ো, ভালোবেসে পড়ো, দুয়ারে এক্সাম, তো এক্সামের গুরুত্ব দাও, ইম্পর্টেন্স দাও যাকে বলে, দিয়ে সেরা সেরাটুকু দাও, দেখবে এই চাকরি হয়ে যাবে, অসম্ভব কিছু না। বহু ছেলেমেয়ের হচ্ছে তো, এটা তো চাঁদে যাওয়ার ব্যাপার না, লোকে বলে রকেট সায়েন্সও তো না, এটা তার অসম্ভব কিছু না, তুমি চাইলে কিন্তু পারবে। আশা করি আমার কথা বুঝতে পারলে প্রিয় স্টুডেন্টস। তো আজকে বিগেন করছি, তোমরা খুব ভালো থেকো, অনেক অনেক শুভেচ্ছা রইল।